আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের কাছে কিছু ভিডিও নিয়ে আসছি। তো কাপড়গুলো হবে আনকমন, ঈদ কালেকশন উপলক্ষে করে নিয়ে আসে। কাপড়গুলো মানসম্মত কাপড় হবে এবং আপনাদের কাছে অনেকদিন পর আসার জন্য আমি দুঃখিত। দোকানের ডেকোরেশনের কাজ চলতেছিল বিধায় এই কতদিন বন্ধ ছিল আর কি আমাদের। তো কাপড়গুলো দেখাবো এখন।
তো দেখেন কাপড়গুলো আমরা দেখবো এখন এক এক করে। এগুলো কিন্তু ঈদ স্পেশাল কালেকশন থাকছে, ঈদের আর খুব বেশি দিন বাকি নাই। সো আপনার খুব দ্রুত নক দেবেন, পারচেস করে নেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন একবার কত সুন্দর। আর এগুলো আনকমন কাপড় থাকছে, জর্জেটটা ফ্যাব্রিক্সটা দেখতে পারেন খুবই ওয়েটলেস থাকবে এবং ক্রেপ করা রয়েছে। এগুলোতে আপনারা জামা কাপড় থেকে শুরু করে যে কোনো কিছুই মেক করতে পারবেন, বোরখা থেকে শুরু করে শাড়িও নিতে পারবেন। এটা রয়েছে আপনার জলপাই কালারের মধ্যে, কিন্তু খুবই সুন্দর একটা গোল্ডেন গোল্ডেন ভাইব দিচ্ছে দেখেন জলপাইয়ের মধ্যে, খুবই সুন্দর কালার মনাক্সিল।
কাপড়ের নাম থাকবে মনাক্সিল। কাপড়গুলো অনেক ভালো হবে, কোয়ালিটিটা অনেক ভালো, যে কোনো কিছু বানাতে পারবেন, টপস, গাউন, জামা, পায়জামা, তারপরে আপনার হলো বোরখাও অনেকে মেক করতে পারবেন, হিজাব মেক করতে পারবেন, সব কোয়ালিটি করা যাবে। আর
সব কিছুই করতে পারবেন এগুলোতে, যা ইচ্ছা তাই বানানো যাবে, গাউন বানানো যাবে, বোরখা থেকে শুরু করে টপস, টু পিস করতে পারবেন। এইটা
কালারগুলো হবে একদম আনকমন কিছু কালার।
আনকমন কিছু কালার রয়েছে, এটা রয়েছে রানী গোলাপি কালারের মধ্যে, খুবই আনকমন এবং মার্জিত সমস্ত কালার রয়েছে। দেখেন ইচ্ছা অনুযায়ী ডিজাইন করতে পারবেন, যে কোনো জামা বা শাড়ি বানাতে পারেন। এই যে এই কালারটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালার রয়েছে এবং কাপড়টা খুবই ওয়েটলেস, আর ভিতরে ইনারের কোনো ঝামেলা নাই, ইনার লাগবে না, গা দেখা যাবে না, অনেক সফট।
কাপড়টা অনেক সফট,
এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে কালারগুলা। গোল্ডেন কালারটা পেয়ে যাচ্ছেন,
গোল্ডেন না, এটা হলো মাস্টার কালার।
মাস্টার্ড কালার, ও আচ্ছা এটা মাস্টার্ড কালার রয়েছে, এটাও খুবই সফট রয়েছে। ভাই এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস আমরা দোকানে সেল করতেছি 300 টাকা, 280 টাকা সর্বনিম্ন গজ। তো ভিউয়ার্সদের জন্য একবারে যেটা রাখা যাবে একদম পাইকারি দাম, কেউ দামাদামি করতে পারবেন, একদম 230 টাকা গজ রাখা লাগবে, শুধু 230 টাকা গজ।
230 টাকা, 230 টাকা পার গজের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা খয়েরি কালারের মধ্যে থাকছে, দেখেন কত সুন্দর। অনেকেই কিন্তু হচ্ছে আপনারা এক কালার শাড়ি বানাতে চান, তো এটা শাড়ির জন্য খুবই পারফেক্ট হবে, পরেও আরামদায়ক এবং হচ্ছে দেখতেও অনেক সুন্দর লাগবে। গাউন বানাতে পারবেন। ভাইয়ের এখানে হিউজ পরিমাণ আপনার নেট কালেকশন আছে, এটা আপনার গাউনের হচ্ছে নিচের অংশটা করতে পারছেন, আর উপরে কোটির জন্য এখান থেকে নেট নিতে পারবেন পছন্দ করে। ব্ল্যাক কালারটা দেখেন একবার, ব্ল্যাকটাও কিন্তু অসাধারণ, একদম মিশমিশে যে কালোটা সেটা পেয়ে যাচ্ছেন। অসংখ্য কালার রয়েছে।
দাম থাকবে খুবই সীমিত, মাত্র 230-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। পার্পেল কালারটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খুবই আরামদায়ক হবে ফ্যাব্রিক্সটা। ডিপ নেভি ব্লু কালারটাও পেয়ে যাচ্ছেন, দেখেন কত সুন্দর, একদম খুবই ডিপ নেভি ব্লু একটা কালার রয়েছে, খুবই আরামদায়ক হবে ফ্যাব্রিক্সগুলো। তাহলে আমাদের কালেকশন ছিল এই পর্যন্ত, আমরা এখন ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পারচেসের number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।